আপনারা শুরু করলে শুরু করবো বললে।
আসসালামু আলাইকুম, আমি শোয়েব, সানভীর বাবা। সানভি আমার বড় মেয়ে। আমি আজকে আমার এলাকার গার্ডিয়ান এবং আমার বন্ধু, আমার যারা বিপদের দিনের সাথী, তারা এই মানববন্ধনের আয়োজন করছে এবং আপনাদের সামনে আমাকে নিয়ে আসার জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। আমার মেয়েকে আমি জানতে পারছি বিভিন্ন গণমাধ্যমের, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, রুবাইয়াত ফাতেমা তনি যে তার মা, সে আমার মেয়েকে সানভিকে লন্ডনে পাচার করে দিতে চাচ্ছে একজন ক্রিমিনালের কাছে, রাসেল নামের অথবা সিদ্দিক নামের একজন ক্রিমিনালের কাছে। আমি এটা নিয়ে আন্দোলন করেছি এবং অনাপত্তি জানানোর কারণে সে আমার নামে একটা মিথ্যে এলিগেশন তার ভেরিফাইড ফেসবুকে পোস্ট করে। আমি এর তীব্র নিন্দা জানাই এবং আমি এর সঠিক বিচার আপনাদের মাধ্যমে, বাংলাদেশের জনগণের মাধ্যমে আইনের কাছে আমি এর সঠিক বিচার দাবি করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এগুলো কিন্তু খুবই বাজে কথা এবং এটা করে কিন্তু শোয়েব যেরকম ভাবে ট্রমাটাইজ হচ্ছে, আমরা শুনেও খুবই মানে লজ্জা বোধ করছি যে এই ধরনের কথা, মানে এই ধরনের কথা আমাদের পরিবার আমরা কখনো শুনিনি। আর যে বাচ্চা মেয়েটি নিয়ে কথা বলছে, তার বাবা তাকে ব্যাড টাচ করে, তার কি অবস্থা? কারণ এগুলো কিন্তু এই ধরনের বাচ্চারা পরবর্তী সময় কিন্তু খুবই সাইকোলজিক্যালি মেন্টাল ডিসঅর্ডার থাকে, হতাশ থাকে। এমনিতেই ব্রোকেন ফ্যামিলি বাচ্চারা কিন্তু একটু ডিসঅর্ডার থাকে, ওরা ফ্রাস্ট্রেটেড থাকে, ওরা স্বাভাবিকভাবে বড় হতে পারে না। সো এখানে যদি যদিও তার মা অনেক হাই সোসাইটি দেখাচ্ছে, বিলং দেখাচ্ছে, কিন্তু বেসিক্যালি টাকা পয়সা হলে কিন্তু হাই সোসাইটি বিলং করা যায় না। এই মানুষের নৈতিকতা বোধ, মোরাল ভ্যালুজ, ইথিক্স, এগুলো বিষয়ে আমরা জানি যে মানুষকে বড় করে তোলে অন্য মানুষের চেয়ে। তো দেশের বাইরে পাঠানো হচ্ছে যে লোকটির কাছে, তার সেকেন্ড হাজবেন্ড সম্ভবত, থার্ড হাজবেন্ডের কাছে, থার্ড হাজবেন্ডের পাঠানো হচ্ছে, থার্ড তার সাথে কোনো ব্লাড কানেকশন নেই, রক্তের কোনো সম্পর্ক নেই। এবং আমরা জানি ইসলামে পোষ্যপুত্র বা পোষ্যকন্যা বলে কিছু নেই। এখানে আমাদের মহানবী হযরত ইসলামের পোষ্যপুত্র ছিলেন জায়েদ বিন হারেসা, এবং ওনাকে নিয়ে পরবর্তী সময় কোনো আয়াত নাযিল হয়েছিল যে পোষ্যপুত্র বলে ইসলামের কোনো স্থান নেই, মানে বাইরের লোক যেমন পরপুরুষ যেরকম, ঠিক ওই সানভীর যে সরি তনির যে থার্ড হাজবেন্ড একই কথা। তো এখানে শুয়েব এখানে স্বাভাবিকভাবেই দাবি করতে পারে তার শিশু সন্তানটিকে দেশে বাইরে পাঠাবে না। তো এই জন্য আমরা একত্রিত হয়েছি। এটাকে অন্যায় মনে হচ্ছে আমাদেরকে। এটা প্রয়োজনে যদি আরো বড় কিছু বৃহৎ কিছু আন্দোলন আরো কিছু করতে হয় সেক্ষেত্রে আমরা করবো, কারণ অন্যায়কে আমরা এই দেশে কিন্তু আর প্রশ্রয় দিব না। কারণ আমরা কিন্তু ফ্যাসিস্ট সরকার আন্দোলন পতন দেখিয়ে দিয়েছি, এখানে আমাদের কোনো অহংকারের স্থান নেই, টাকার যে জোর ছিল, পাওয়ারের যে জোর, এগুলো কোনো স্থান নেই। তো অন্যায় হচ্ছে এটা। আমি বলবো যে আমরা আমরা সবাই সক্রিয় হয়ে এটিকে বাধা দিব, যাতে করে যেহেতু তার পিতা চাচ্ছে না তার কন্যাকে দেশে বাইরে পাঠাতে, এরকম এরকম একজন পরপুরুষের সাথে সে বড় হবে, এই এটা আমরা সবাই একত্রিত ঘোষণা করে আমরা এক হয়েছি। তো এখানে আমাদের এলাকা ছোট ভাই এসেছে মিনহাজ, সে যদি কিছু বলতে চায় বলবে। এছাড়া মুকুল মামা দেখা আমার কথা এখানে শেষ হচ্ছে। ধন্যবাদ।
ও ও আমরা সবাই চাচ্ছি সানভি কিশোরগঞ্জে ফেরত আসুক, কিশোরগঞ্জের মেয়ে কিশোরগঞ্জে ফেরত আসবে। ওরে আমরা কেউই চাচ্ছি না যে বিদেশে ওরে নেওয়া হোক, ওর এখন উঠতি বয়স, ওর বাবা বা আমরা সবাই চাচ্ছি ও কিশোরগঞ্জে থাকবে, কিশোরগঞ্জের আবহাওয়ায় বড় হবে, আমরা ওরে পড়াশোনা করাবো। আর এখানে শোয়েব বলা অনেক ধরনের ব্লেম দেওয়া হইতেছে। আমরা ছোটবেলা থেকে একসাথে খেলাধুলা করে বড় হয়েছি, ওরে আমরা ভালো করে চিনি। ও খুবই ভালো ছেলে, খুবই ভালো ছেলে এবং হয়তো টাকা পয়সা কম থাকতে পারে কিন্তু সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে। হ্যাঁ, আমরা সবার কাছ থেকে দোয়া চাই, দেশবাসীর কাছ থেকে দোয়া চাই যেন আমরা সানভিকে কিশোরগঞ্জে ফিরিয়ে আনতে পারি। আর আমরা দেশের বাইরে সানভিকে কোনো অবস্থাতেই যাইতে দিব না। এই জন্য আমরা আল্লাহর কাছে আমরা দোয়া করি এবং আপনারা সবাই সাহায্য করবেন এই বিষয়ে।